আর এটা অফার দিয়ে, ঈদের অফার দিয়ে সরাসরি সাতচল্লিশ হাজার টাকা, Forty seven thousand.
অফার দিয়ে, হ্যাঁ, forty seven thousand. গাড়ি কিনলে সঙ্গে কি থাকছে?
তেল থাকছে, হেলমেট থাকছে। এর দাম সরাসরি সাতান্ন হাজার টাকা, fifty seven thousand offer দিয়ে।
হ্যাঁ, সাতান্ন হাজার টাকা, fifty seven thousand অফার দিয়ে।
হ্যাঁ, আর এটা দু হাজার সতেরোর মডেল, এর দাম সরাসরি ফিফটি টু থাউজেন্ড, বাহান্ন হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ, বাহান্ন হাজার টাকা। অনেকেই চেয়ে থাকে, খুঁজে থাকে।
হ্যাঁ
Only for twenty five thousand, মাত্র পঁচিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
অনলি ফর টোয়েন্টি টু থাউজেন্ডে বাইশ হাজার টাকায় সাইন এসপি, বলে বলে পঞ্চান্ন প্লাস মাইলেজ পেয়ে যাবেন আপনারা আজকে। Xtreme only for twenty three thousand, মাত্র তেইশ হাজার টাকা রেড অ্যান্ড ব্ল্যাক কালারের কম্বিনেশন করা ব্র্যান্ড নিউ টায়ারের সঙ্গে পেয়ে যাচ্ছেন সিবিজেড এক্সট্রিম।
হ্যাঁ হ্যাঁ sixty plus mileage পাবে, সিক্সটি প্লাস মাইলেজ পেয়ে যাবে।
চলো next, eighteen thousand, sixty plus mileage পেয়ে যাবো। ভাবতে পারছেন, অনলি ফর এইটিন থাউজেন্ড, মাত্র আঠেরো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এ জে অটোমোবাইলে, যেখানে থেকে হিউজ হিউজ স্টক।
হ্যাঁ,
আর সামনে আসছে পবিত্র ঈদ, তো স্পেশাল কিছু অফার, কিছু ডিসকাউন্টও থাকছে আজকের আপনাদের জন্য। Aryan, welcome to second hand bike blog video. I hope তোমার সাথে ভীষণ ভীষণ ভালো, আর না ভালো থাকলে আমি আছি তো মন ভালো করে দেবো। ফাইনালি আমি চলে এসেছি প্রায় এক থেকে দেড় মাস পরে ভিজিট করলাম কোথায়? এ জে অটোমোবাইলে, যেখানে থেকে হিউজ হিউজ স্টক। আর সামনে আসছে পবিত্র ঈদ, তো স্পেশাল কিছু অফার, কিছু ডিসকাউন্টও থাকছে আজকের আপনাদের জন্য। আর এই কালেকশনটা জাস্ট ক্যামেরাম্যানগুলো একটু দেখে দেখিয়ে দেওয়ার জন্য। অ্যাপাচি আর টি আর টু বি পেয়ে যাচ্ছেন, এখানে এনএস পেয়ে যাচ্ছেন, এখানে Bajaj V fifteen, Yamaha R one five S model প্রচুর ডিমান্ডিং, এখানে এফজেড, এখানে এফজেড, এখানে হন্ডা সাইন এসপি, ইভেন ভিতরে আরো হিউজ হিউজ স্টক রয়েছে। ইভেন আজকের মোটামুটি সতেরো হাজার, আঠেরো হাজার, কুড়ি হাজার স্টার্টিং প্রাইস হতে চলেছে। ইভেন প্রত্যেকটা গাড়ির উপরে কিছু ডিসকাউন্ট থাকছে, কিছু পুরস্কারও থাকছে।
পুরো ভিড় যাচ্ছে, পুরো ভিড় যাচ্ছে ভ্যান।
একটাই কথা বলবো, ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, না স্কিপ করে ভিডিও পুরোপুরি দেখুন। আর চ্যানেল নতুন হলে কি করতে হবে, চ্যানেল সাবস্ক্রাইব করুন আর পাশে বেল প্রেস করে দিন, যাতে সবার আগে আপনি আমার ভিডিও দেখতে পান সেই কারণের জন্য।
এই
তো চলুন let's get started. Finally A J অটোমোবাইলের manager দাদা কেমন আছেন?
ভালো আছি, খুব ভালো আছি। তুমি ভালো আছো দাদা?
আচ্ছা ভালো আছি বলে তো আর একবার তোমার সাথে দেখা হচ্ছে।
একদম একদম
প্রায় এক থেকে দেড় মাস পরে ভিজিট করলাম।
একদম, অনেকদিন পরেই আবার আসলে।
বিশেষ বিশেষ ছাড় ডিসকাউন্ট থাকছে তো?
অবশ্যই সামনে ঈদ।
জামাই জামাই ষষ্ঠীর অফার তো দিতেই পারলাম না আমি, বাট জামাই ষষ্ঠী চলে গেছে, বাট কোনো চাপ নেই, সামনে পবিত্র ঈদ আসছে।
হ্যাঁ, বাঙালির বারো মাসে তেরো পার্বণ, সব সময়ের জন্য অফার থাকছে এখানে এই যে অটোমোবাইল, সব সময়ের জন্য।
আচ্ছা, বিশেষ করে এই যে অটোমোবাইলে নাকি? আচ্ছা, মোটামুটি কতগুলো গাড়ি দেখতে চলেছি আমি?
আজকে তিরিশ তিরিশটার মতন প্রায়।
তিরিশটা, তিরিশ বত্রিশটা আজকের হিউজ স্টক আমরা দেখতে চলেছি।
একদম একদম, হ্যাঁ একদম।
আর সব থেকে কম দাম স্টার্টিং প্রাইস কি রয়েছে?
আঠেরো হাজার, সিক্সটি প্লাস মাইলেজ পাবে তাতে, মাইলেজ পাবে।
আঠেরো হাজার, আঠেরো সিক্সটি প্লাস মাইলেজ। ভাবতে পারছেন আঠেরো হাজার টাকা স্টার্টিং প্রাইস চলতে হতে চলেছে। তো শোরুমের অ্যাড্রেসটা জাস্ট একটু মেনশন করে দেবেন দাদা।
হ্যাঁ হ্যাঁ, ভিডিওর আগের থেকেই বলে দিই, যে সকল বন্ধুরা কলকাতার বাইরে থেকে আসছে তাদের নিয়ারেস্ট লোকেশন শিয়ালদা।
হ্যাঁ, আচ্ছা, শিয়ালদা,
শিয়ালদা এসে দক্ষিণে নামখানা, লক্ষ্মীকান্তপুর, কাকদ্বীপ যে কোনো একটা লোকাল ধরে জয়নগর নামবে।
হ্যাঁ, আচ্ছা
যে জয়নগরে মহা বিখ্যাত, এক ডাকে সবাই চিনবে।
আচ্ছা
জয়নগর স্টেশনের বাইরে দু নম্বর প্ল্যাটফর্মে বাইরে অটো স্ট্যান্ড আছে, গিয়ে বলবে সিকিরহাটের মোড় যাব, একদম মেন রোডের পাশেই আমাদের শোরুম।
আচ্ছা আচ্ছা,
শিয়ালদা, শিয়ালদা থেকে নামখানা লক্ষ্মীকান্তপুর ট্রেন ধরে জয়নগর, জয়নগর থেকে সিকিরহাট।
হ্যাঁ, সিকিরহাট।
হ্যাঁ, তাছাড়া আমাদের
অন স্ক্রিন তো ফোন নম্বর দেওয়া রয়েছে, গাইড করে নিতে পারবে তো?
নাম্বার দেওয়া আছে, গাইড করবে। সকাল সাতটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত কল করবে, আমরা সবসময় গাইড করে নেবো।
আচ্ছা, আর ওপেন টাইমটাও কি সেম, সকাল দশটা থেকে রাত
হ্যাঁ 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 হ্যাঁ, সকাল সাতটা থেকে রাত আটটা, সাতটা আটটা, হ্যাঁ।
বা সাতটা আটটা পর্যন্ত অ্যাভারেজ? আর অন স্ক্রিন তো ফোন নম্বর দেওয়া রয়েছে। চলো আমরা টাইম ওয়েস্ট করবো না, ডাইরেক্ট আমরা গাড়ি দেখাতে শুরু করবো।
একদম একদম, হ্যাঁ একদম।
তো শুরু করা থেকে করে বলো দেখি।
শুরু এদিক থেকে করবে না মাইলেজ দিক থেকে?
চলো এটা দিয়ে শুরু করে দিই।
একদম একদম একদম,
Apache R T R two hundred রয়েছে, ফোর বি রয়েছে, ডুয়েল ডিসের সঙ্গে, খুবই একটা পাওয়ারফুল একটা গাড়ি, সুন্দর একটা কালার সঙ্গে ব্ল্যাক অ্যান্ড অ্যাশ কালারের।
হ্যাঁ, ফোর বি, হ্যাঁ হ্যাঁ,
তো কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
দারুণ কন্ডিশন আছে। এটা দু হাজার সতেরোর শেষের মডেল।
হুম, দু হাজার সতেরো শেষের মডেল।
হ্যাঁ, দু হাজার সতেরো মডেল, সতেরো।
হ্যাঁ,
এবার এটা অফার দিয়ে, ঈদের অফার দিয়ে সরাসরি সাতচল্লিশ হাজার টাকা, Forty seven thousand.
অফার দিয়ে, হ্যাঁ forty seven thousand. গাড়ি কিনলে সঙ্গে কি থাকছে?
তেল থাকছে, হেলমেট থাকছে।
তেল থাকছে, হেলমেট থাকছে,
হ্যাঁ, গাড়ি যেমন যাচ্ছে গাড়ির সাথে গাড়ির অল পেপারস পুরো কমপ্লিট করেই তবে যাবে, জেনুইন যাবে।
জেনুইন পেপার পেয়ে যাবো তো।
হ্যাঁ, Forty seven.
তাহলে এটা forty seven thousand.
দাদার চ্যানেল থেকে আসলে আরো হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, forty six thousand.
চলো forty six, ভাবতে পারছেন?
দাদা আজকে আমার থেকে পুরো অফার ছিনিয়ে নেবে, forty six thousand.
Only for forty six thousand, মাত্র ছেচল্লিশ হাজার টাকা Apache R T R two hundred, sorry হ্যাঁ টু হান্ড্রেড ফোর বি পেয়ে যাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের সঙ্গে।
হ্যাঁ, ফোর বি, একদম
নেক্সট হচ্ছে Pulsar N S one twenty five, আপনারা দেখতেই পাচ্ছেন সুন্দর একটা কালারের সঙ্গে ব্ল্যাক অ্যান্ড অ্যাশ কালারের সঙ্গে রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
ওয়ান টোয়েন্টি ফাইভ। হ্যাঁ একদম।
নাম্বার প্লেট শো করে দিচ্ছি, অনলাইনে মোবাইলের মাধ্যমে দেখে নেবেন।
হ্যাঁ, এটা হাতে গোনা এক বছর সাত মাস বয়স,
তো দাদা কত সালের গাড়ি, কি দাম রয়েছে? হাতে গোনা এক বছর সাত মাস বয়স।
এক বছর সাত মাস বয়স।
আচ্ছা,
এটার দাম সরাসরি সাতাত্তর হাজার টাকা, সাতাত্তর হাজার।
কত? সেভেন্টি সেভেন থাউজেন্ড,
দাদার চ্যানেল থেকে আসলে আরো দু হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, পঁচাত্তর হাজার টাকা।
মানে পঁচাত্তর হাজার টাকা পেয়ে যাবো। ভাবতে পারছেন? Only for fif seventy five thousand, পঁচাত্তর হাজার টাকা N S one twenty five পেয়ে যাচ্ছেন, বিএস সিক্স এর ই টোয়েন্টি মডেল, এক বছর সাত মাস বয়স,
হ্যাঁ, seventy five thousand. B S six এর ই টোয়েন্টি মডেল এটা। হ্যাঁ, এক বছর সাত মাস বয়স। একটা সার্ভিস করে নিয়ে গেলে বন্ধুরা নতুন বাড়ির লোকে বলবে যা এটা নতুন গাড়ি, একদম পুরো
মানে একদম কন্ডিশনের মধ্যে রয়েছে।
একদম হেভি কন্ডিশনে আছে।
চলো next Bajaj V fifteen.
V fifteen, হ্যাঁ, দারুণ টায়ার, দারুণ engine condition, one ক্লিকে start একদম।
আচ্ছা, ব্র্যান্ড নিউ দুটো টায়ারের সঙ্গে পেয়ে যাচ্ছেন, mini bullet. আচ্ছা, ওয়ান কিকে স্টার্ট। হ্যাঁ, কি দাম রেখেছেন বলুন?
দু হাজার সতেরোর মডেল, সরাসরি ছত্রিশ হাজার টাকা, Thirty six thousand.
সতেরোর মডেল, thirty six thousand.
দাদার চ্যানেল থেকে আসলে আরো হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, Thirty five thousand
আমার জন্য thirty five. চলো only for thirty five thousand Bajaj V fifteen brand new কন্ডিশনের সঙ্গে পেয়ে যাচ্ছেন, ডুয়েল সুন্দর, মানে টায়ার দুটো একদম ব্র্যান্ড নিউ রেখে দিয়েছি।
একদম। হ্যাঁ
চলো বাবা, Yamaha R one five S model পরপর দুটো দেখাতে চলেছি, প্রচুর ডিমান্ড রয়েছে।
হ্যাঁ, দু হাজার সতেরোর মডেল, দু হাজার আঠেরোর মডেল,
তো দু হাজার সতেরোর মডেল, দু হাজার আঠেরোর মডেল।
আঠেরোর মডেল, দারুণ কন্ডিশন আছে দুটোই, কালার থেকে শুরু করে ইঞ্জিন থেকে দারুণ কন্ডিশন আছে, পেপারস অল কমপ্লিট।
আচ্ছা, হুম, হ্যাঁ,
আর এর দাম দু হাজার আঠেরোর মডেল, এর দাম সরাসরি সাতান্ন হাজার টাকা, fifty seven thousand offer দিয়ে।
হ্যাঁ, সাতান্ন হাজার টাকা, fifty seven thousand অফার দিয়ে।
হ্যাঁ, আর এটা দু হাজার সতেরোর মডেল, এর দাম সরাসরি ফিফটি টু থাউজেন্ড, বাহান্ন হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ, বাহান্ন হাজার টাকা, ফিফটি অন টেবিল নেগোসিয়েশনের জায়গা থাকছে তো।
তাছাড়াও বন্ধুরা আসলে এখানে আসলে ডিসকাউন্ট হয়ে যাবে। একদম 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 দাদা, একদম।
একটাই কথা বলবো, এই যে অটোমোবাইল মানে ভাববে না যে ফিক্সড প্রাইস, আসলে সামথিং নেগোসিয়েশনের জায়গা থাকছে।
হ্যাঁ, না অবশ্যই আছে, অবশ্যই।
চলো Yamaha R one five S, sorry version three, F Z S version three, dual না সিঙ্গেল ডিস্ক রয়েছে এটা?
হ্যাঁ, এটা F Z version three. হ্যাঁ, version dual disc single A B S.
Dual disc single A B S এর সঙ্গে।
হ্যাঁ, সিঙ্গেল এবিএস এর সাথে।
তো বলো
এটা দু হাজার উনিশের একদম এন্ডের গাড়ি, দু এক মাস কম দু হাজার কুড়ির গাড়ি।
দু হাজার, আচ্ছা
আর এর দাম সরাসরি ছাপ্পান্ন হাজার টাকা।
ছাপ্পান্ন হাজার টাকা,
কেউ যদি অনলাইনে বুকিং করে তার জন্য সরাসরি পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার।
হ্যাঁ পঞ্চান্ন হাজার টাকা। চলো only for fifty five thousand Yamaha F Z S version three পেয়ে যাচ্ছেন।
hmm, হ্যাঁ
নেক্সট হচ্ছে আরো একটা এসপি, পরপর চারখানা এসপি দেখাতে চলেছি, কানওয়ালা ইয়েলো কালারের এসপি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দু হাজার উনিশের মডেল, উনিশের মডেল।
তো দাদা দু হাজার উনিশের মডেল, আচ্ছা
এটার দাম সরাসরি ফিফটি টু থাউজেন্ড, বাহান্ন হাজার টাকা।
বাহান্ন হাজার টাকা।
এক সাইনের মার্কেট তো সবসময় ডিমান্ড আছে এর।
আচ্ছা একদম একদম একদম,
তাছাড়াও আমরা অনেক অনেক চিপ রেটে দিয়ে দেবো বন্ধুরা আসলে, ঠিক আছে।
হ্যাঁ
আরও অন্যান্য শোরুমে গাড়ির সাথে গাড়ি ঢাকা কভার দিচ্ছে, গাড়ি ব্রেক লিভার দিচ্ছে, মোবিল দিচ্ছে, এগুলো কিন্তু নিজেদের গাড়ির থেকে দিচ্ছে না, গাড়ির ওপর থেকে একদম সেটাই তো করে।
হুম হ্যাঁ আচ্ছা দামের উপরে ধরে নিচ্ছে। আচ্ছা হ্যাঁ
আর আমরা কি করি, সেগুলো না করে গাড়ির থেকে মিনিমাম অফার ওইগুলো না দিয়ে দু তিন হাজার টাকা ডিসকাউন্ট করলে এটাই মনে হয় যেন বেস্ট হয়।
একদম।
হ্যাঁ, তাছাড়া এবার কি বলতো, হ্যাঁ এটা সরাসরি একান্ন হাজার টাকা।
তাহলে এটা কত করে দেবো? তাহলে এটা কত দিয়ে করে দেবো? পঞ্চাশ, একান্ন।
আচ্ছা, দাদার দামে পঞ্চাশ হাজার টাকা, সরাসরি পঞ্চাশ হাজার।
চলো only for fifty thousand S P one twenty five পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
নেক্সট আরো একটা এসপি ডিসের সঙ্গে, ব্ল্যাক কালারের গাড়ি রয়েছে।
এসপি বিশের সাথে। এটা কান ছাড়া, এটা দেখালাম, হ্যাঁ কান, হ্যাঁ এটা কান ছাড়া।
আচ্ছা এটা কান ছাড়া, এটা কানওয়ালা রয়েছে। আচ্ছা হুম বলো কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
হ্যাঁ, এটা দু হাজার আঠেরোর মডেল।
আঠেরোর মডেল,
হ্যাঁ, সরাসরি বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা। আঠেরোর গাড়ি, বিএস ফোরের গাড়ি,
হ্যাঁ, তাছাড়া সেফটির জন্য হেলমেট থাকছে, আর গাড়িতে তেল না দিলে তো যাবেই না, তেল থাকছে, হেলমেট থাকছে।
হেলমেট থাকছে, একদম তেল থাকছে, হেলমেট থাকছে। তাহলে এটা কত?
হ্যাঁ, ফর্টি টু থাউজেন্ড।
ফর্টি, বিয়াল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, CB shine, হ্যাঁ হিট মডেল।
চলো Honda Shine, C B Shine Hit, আচ্ছা ডিসের সঙ্গে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এটা দু হাজার সতেরোর মডেল।
হ্যাঁ বলো সতেরোর মডেল,
হ্যাঁ, সরাসরি চল্লিশ হাজার টাকা, সরাসরি চল্লিশ হাজার টাকা অফার দিয়ে।
চল্লিশ হাজার টাকা অফার দিয়ে।
সাইন এসপি চল্লিশ হাজার টাকা বন্ধুরা,
আর কি লাগবে, আবার ডিসের সঙ্গে পেয়ে যাচ্ছি, ষাটের উপরে মাইলেজ পেয়ে যাবো।
ষাটের ওপরে মাইলেজ পাবে একদম।
চলো আরে আরো একটা হন্ডা সাইন এসপি, হ্যাঁ
হ্যাঁ, আর একটা সাইন এসপি, এটা দু হাজার তেরো কিংবা চোদ্দোর মডেল, তেরো কিংবা চোদ্দোর মডেল।
দু হাজার তেরো কিংবা চোদ্দোর মডেল, হ্যাঁ
আর এর দাম সরাসরি বত্রিশ হাজার টাকা, থার্টি টু।
থার্টি টু, তেরো কি
দুটো টায়ার, ইঞ্জিন, সেলফ থেকে শুরু করে এ টু জেড সব রেডি। শুধু বন্ধুরা গাড়ি নেবে, একটা করে সার্ভিস করবো, ব্যাস গাড়ির লুক ফিরে আসবে।
ধুলো ময়লা রয়েছে, বাট কোনো চাপ নেই টোটাল,
হ্যাঁ, আমাদের তো পুরো রোডের পাশে শোরুম, বুঝলে দাদা, পুরো ধুলো ধুলো।
একদম একদম।
হুম,
তো চলো আমরা ইন ভিতরে দেখি কি স্টক আপনারা এখানে রেখে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো অ্যাপাচি আরটিআর
হ্যাঁ, Apache R T R one sixty.
One sixty, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, লাল কালার, ডিশের সাথে, দারুণ কন্ডিশন আছে, ইঞ্জিন থেকে শুরু করে টায়ার, সেলফ দারুণ কন্ডিশনে আছে।
হ্যাঁ,
এটার দাম সরাসরি পঁচিশ হাজার টাকা, সরাসরি পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা। কত সালের গাড়ি বলে জানো এটা?
এটা দু হাজার দশ।
দু হাজার দশের গাড়ি অ্যাপাচি আরটিআর ওয়ান সিক্সটি, অনেকেই চেয়ে থাকে, খুঁজে থাকে।
হ্যাঁ হ্যাঁ
Only for twenty five thousand, মাত্র পঁচিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
তো নেক্সট হচ্ছে আরো একটা বাজাজ ডিসকভার একশো পঁচিশ, আচ্ছা,
হ্যাঁ, ডিসকভার একশো পঁচিশ। হ্যাঁ, গাড়ির কন্ডিশন ভালো আছে, সামনের হ্যাঁ মডগাছটা ভাঙা আছে, ওটা চেঞ্জ করিয়ে দেওয়া হবে।
মাইলেজ গাড়ি, আচ্ছা, হুম
হ্যাঁ, আর সার্ভিস করিয়ে দেওয়া হবে, অসুবিধা নেই।
হুম
এটার দাম সরাসরি চব্বিশ হাজার টাকা, twenty four thousand.
হ্যাঁ, twenty four thousand, only for twenty four থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন বাজাজ ডিসকভার।
হ্যাঁ
নেক্সট তাহলে আমরা এবার কি দেবো? Bajaj L S one thirty five, আচ্ছা, মাইলেজ গাড়ি এটা, হুম,
হ্যাঁ, L S one thirty five, দারুণ কন্ডিশন আছে, দু হাজার হ্যাঁ পনেরোর মডেল, দু হাজার পনেরো সালের গাড়ি।
আচ্ছা,
আর এর দাম সরাসরি পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার।
পনেরো গাড়ি পঁচিশ, আচ্ছা, সঙ্গে কি কি পেয়ে যাচ্ছে? পেট্রোল পেয়ে যাচ্ছি, হেলমেট পেয়ে যাচ্ছি, ওটা মোটামুটি মাস্ট থাকছে প্রতিটি গাড়ির উপরে।
তেল আর হেলমেট একদম মাস্ট থাকছে সব গাড়ির ক্ষেত্রে।
Only for twenty five thousand L S one thirty five.
হ্যাঁ হ্যাঁ,
Next হচ্ছে এক্স প্যাশন প্রো নাকি?
এক্স প্যাশন প্রো, এটা দু হাজার উনিশের একদম শেষের গাড়ি, বিএস ফোরের লাস্ট মডেল, কম্বি ব্রেকের সাথে।
আচ্ছা আচ্ছা, বিএস ফোর এর গাড়ি, হুম, হ্যাঁ,
এর দাম সরাসরি বিয়াল্লিশ হাজার টাকা, সরাসরি।
আচ্ছা, I three এস গাড়ি, I three S মডেলের Passion Pro X only for forty two থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, I three S model. হ্যাঁ একদম।
চলো নেক্সট হচ্ছে L S one thirty five আরো একটা, হ্যাঁ,
হ্যাঁ, L S one thirty five, এটা সরাসরি তেইশ হাজার টাকা, সরাসরি তেইশ হাজার টাকা, L S one thirty five.
তেইশ হাজার টাকা, L S one thirty five only for twenty three thousand.
হ্যাঁ,
যেমনটা ভিডিওর প্রথমেই বলে দিয়েছিলাম, আঠেরো হাজার, কুড়ি হাজার, বাইশ হাজারে আমরা স্টার্টিং প্রাইস পেয়ে যাবো।
একদম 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 একদম।
তো চলো নেক্সট আরো একটা Honda Shine S P, আচ্ছা, বাইশ হাজার টাকা, ভাবতে পারছেন?
Shine S P সরাসরি বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকায় সাইন এসপি।
অনলি ফর টোয়েন্টি টু থাউজেন্ডে বাইশ হাজার টাকায় সাইন এসপি, বলে বলে পঞ্চান্ন প্লাস মাইলেজ পেয়ে যাবেন আপনারা আজকে।
একদম একদম।
নেক্সট হচ্ছে সিবিজেড এক্সট্রিম ডিসের সঙ্গে, আচ্ছা,
সিবিজেড এক্সট্রিম, হ্যাঁ, এটার দাম সরাসরি তেইশ হাজার টাকা, সরাসরি তেইশ হাজার।
তেইশ হাজার টাকা, ভাবতে পারছেন? C B Z Xtreme only for twenty three thousand, মাত্র তেইশ হাজার টাকা, রেড অ্যান্ড ব্ল্যাক কালারের কম্বিনেশন করা, ব্র্যান্ড নিউ টায়ারের সঙ্গে পেয়ে যাচ্ছেন সিবিজেড এক্সট্রিম।
হ্যাঁ হ্যাঁ
চলো নেক্সট বাজাজ ডিসকভার আরো একটা one hundred, আচ্ছা, আঠারো হাজার টাকা,
হ্যাঁ, discover one hundred, হ্যাঁ, এটা সরাসরি আঠেরো হাজার টাকা, ভিডিও শুরুতে বলেছিলাম সেই গাড়ি সরাসরি আঠেরো হাজার টাকা, sixty plus mileage পাবে, সিক্সটি প্লাস মাইলেজ পেয়ে যাবে।
only for eighteen thousand, মাত্র সিক্সটি প্লাস মাইলেজ পেয়ে যাবো। ভাবতে পারছেন? অনলি ফর এইটিন থাউজেন্ড, মাত্র আঠারো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন বাজাজ ডিসকভার।
হ্যাঁ
নেক্সট আমরা দেখবো প্যাশন প্রো নাকি?
হ্যাঁ, প্যাশন প্রো দু হাজার হ্যাঁ দু হাজার আঠেরোর গাড়ি, I three S model.
হিরো প্যাশন প্রো আঠেরোর Braking system থেকে শুরু করে এইসব গাড়ির পারফরমেন্স যথেষ্ট ভালো, যারা ডেলি একদম সোয়ানা ইঞ্জিনের সঙ্গে যারা ডেলি প্যাসেঞ্জার করে ডেফিনেটলি এটা তাদের জন্য।
হ্যাঁ, মাইলেজ সেরা মাইলেজ আছে। হ্যাঁ,
তো কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা দু হাজার আঠেরো মডেল, সরাসরি বত্রিশ হাজার টাকা, Thirty two thousand.
Thirty two thousand. চলো অনলি ফর থার্টি টু, দু হাজার আঠেরোর মডেল।
একদম একদম।
নেক্সট আরো একটা Pulsar two twenty, legend collection রেখে দিয়েছে দাদা পালসার টু টোয়েন্টি।
Pulsar two twenty, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দু হাজার তেরো কিংবা চোদ্দোর গাড়ি, হ্যাঁ, সরাসরি পঁয়ত্রিশ হাজার টাকা, থার্টি ফাইভ থাউজেন্ড।
তো কত সালের গাড়ি, কি দাম রয়েছে? দু হাজার তেরো কিংবা চোদ্দোর গাড়ি, থার্টি ফাইভ, তেরো কিংবা চোদ্দোর গাড়ি only for thirty five thousand, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা পেয়েছেন পালসার Two twenty.
একদম একদম একদম।
So এবার ফাইনালি তো আজকে তো আমরা যতটুকু পারলাম কাস্টমারদেরকে দেখালাম, তাও কিছু কাস্টমার ফোন করে মানে একটু জ্বালাবে, একটু কিউরিয়াস, একটু কোশ্চেন করবে, সেগুলো তাও আমি যতটা পারবো ভিডিওর ভিতরে ক্লিয়ার করে দেওয়ার আর কি।
একদম একদম একদম।
যেমনটা গাড়ি কিনতে গেলে লোক সবসময় পেপার নিয়ে ভাবে, পেপার নিয়ে একটু সিকিউরিটি একটু বলে দাও।
হ্যাঁ, সিকিউরিটি বলতে আমাদের গাড়ি যেমন যাচ্ছে জেনুইন, গাড়ির সাথে গাড়ির পেপারস অল কমপ্লিট করে তবেই যাবে গাড়ি।
হ্যাঁ, তবে যাবে।
একদম।
নাম ট্রান্সফার তার মানে এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবো।
নাম ট্রান্সফার হয়ে যাবে, কেউ যদি মনে করে অথরাইজ করবে, অথরাইজেশনও হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যে কোনো মোটামুটি পারমিশনের ব্যাপার থাকলে তো অসুবিধা নেই।
হ্যাঁ, একদম একদম, কোনো অসুবিধা নেই, গাড়ি একদম জেনুইন।
আচ্ছা, অথরাইজ করলে অল ওভার ওয়েস্ট বেঙ্গলের ভিতরে চালাতে পারবো, কোনো সমস্যা হবে না নাকি?
হ্যাঁ, সব জায়গায় চালাতে পারবে।
আচ্ছা, ডেলিভারি ব্যবস্থা কি চালু আছে আপনাদের এখানে?
হ্যাঁ, ডেলিভারি চালু আছে, তবে ডেলিভারি চার্জটা বন্ধুদেরকে দিতে হবে।
মানে যে ডেলিভারি করবে আর কি, তার একটা সীমিত চার্জেস রয়েছে, বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়া হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, খুব একদম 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 একদম।
দারুণ একটা ব্যাপার, বুঝতে পারছেন।
হুম,
আপনারা এখানে সরাসরি গাড়ি কিনবেন, না চালাতে পারলেও কোনো সমস্যা নেই, আপনারা মোটামুটি আসুন, গাড়ি পছন্দ করুন, দাদা আপনার গাড়ি আপনার বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে দেবে নাকি?
হ্যাঁ, একদম একদম একদম।
দারুণ একটা ব্যাপার। এছাড়াও কিছু কাস্টমার যদি ডিমান্ড থাকে, তার নিজের পার্সোনাল গাড়ি রয়েছে, চাইছে গাড়িটা আপনার এখানে বিক্রি করে দিয়ে অন্য গাড়ি নেবে,
হ্যাঁ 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 হ্যাঁ, বন্ধুরা মনে করবে এখান থেকে গাড়ি নিয়ে যাবে, সেটাও হবে, বা গাড়ি বিক্রি করবে সেটাও হবে, বা গাড়ি আছে এক্সচেঞ্জ করবে তার ক্ষেত্রেও অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ
হ্যাঁ, বা বন্ধুরা বল মনে করলো যে আমার এখান থেকে গাড়ি পছন্দ হলো না, আমার এরকম গাড়ি লাগবে, কন্ট্যাক্ট করবে, সাথে সাথে আমরা সেরকম গাড়ি করে দেবো।
অ্যাভেলেবেল রয়েছে, হ্যাঁ হুম, গাড়ি জোগাড় করে দিতে পারবে।
একদম একদম।
দারুণ একটা ব্যাপার। এছাড়া তো কোনো ব্যাপার না, মোটামুটি ফোন করলেই যে কোনো ব্যাপারে কিউরিস তো করে দেবে নাকি?
হুম, হ্যাঁ, ফোন করলেই হয়ে যাবে। একদম একদম একদম।
আর তোমাদের শোরুমের কটা থেকে কটা পর্যন্ত খোলা আর কেমন কি ওটা একবার একটু জাস্ট বলে দাও।
হ্যাঁ, এটা আমরা যা নাম্বার দেওয়া আছে, কল করবে সকাল সাতটা থেকে রাত সাতটা আটটা পর্যন্ত কল করবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আর আমাদের শোরুম ওপেন হয় সাতটার সময়, আর সাতটা আটটা পর্যন্ত আমাদের ক্লোজ হয়ে যায়।
আচ্ছা, ক্লোজ হয়ে যায় তো।
একদম একদম।
তো চলো দাদা, তাহলে আজকে ভিডিওটা এখানে শেষ করি।
হ্যাঁ, ভিডিওটা শেষ করার আগে বলে দিই, সবসময় মাথায় হেলমেট পরে সেফটি নিয়ে তবে গাড়ি চালাবে, কারণ সময়ের থেকে জীবনের দাম অনেক বেশি, এটাই বলার ছিল।
আর হুম, জীবনের দাম অনেকটাই বেশি। হ্যাঁ,
আর
তো তাহলে আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করবো নাকি?
হ্যাঁ, এখানে শেষ করি। আর তার আগে আমি কিছু কথা বলি, সবসময় মাথায় হেলমেট পরে গাড়ি চালাও, কারণ সময়ের থেকে মানুষের জীবনের মূল্য অনেক বেশি।
হ্যাঁ হ্যাঁ, একদম, জীবনের দাম অনেকটাই বেশি।
আর এই যা গরম পড়েছে, প্রকৃতির যা এই অবস্থা, তোমরা বাড়িতে থাকো, বেশি করে জল খাও, পারলে একটা করে গাছ লাগাও।
হ্যাঁ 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 হ্যাঁ,
প্রত্যেক দিন লাগাতে বলছি না, অন্তত সপ্তাহে একটা বা দু সপ্তাহ তিন সপ্তাহ পরে একটা লাগাও, যাতে আমাদের এই যা জেনারেশন আমরা যা কষ্ট পাচ্ছি পাচ্ছি, পরবর্তী জেনারেশনে যেন কোনো অসুবিধা না হয়, তার জন্য একটা করে গাছ অবশ্যই করে লাগাও বন্ধুরা।
আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ, একদম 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 দারুণ একটা মেসেজ দিলে দাদা। চলুন তাহলে দাদা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আরো।
হ্যাঁ, নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আরেকটা ভিডিও আসতে চলেছে দাদার চ্যানেল।
একদম ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ, সুস্থ থাকবেন।